বিয়া করব, বিয়ে যদি করতে হয় আমি রাজা পৃথ্বীরায়ের মাইয়ারে বিয়া করব, তাছাড়া অন্য কোনো মেয়েকে আমি খালেক বিয়ে করব না। বলেন আল্লাহু আকবার। দরবার শরীফে একটা আলোড়ন পড়ে গেল, কি রে, পৃথ্বীরায় আমার খাজা গরিবে নওয়াজের সাথে দাওয়ার কোমরের সম্পর্ক, আমাদের মুসলমানদের প্রধান শত্রু পৃথ্বীরাজা, অথচ তার মাইয়ারে খালেকে বিয়া করব, এটা তো মেনে নেওয়া যায় না। তখন অন্যরা বললো, কিরে তুই যে পৃথ্বীরায় মাইয়ারে বিয়া করবি, তোর এই প্রস্তাব লইয়া যাইব কারা? যে যাইব হ্যাঁ রে কেন লাগাবো? তখন খালেক পাগলা কয়, আমি নিজে যাবো। আল্লাহু আকবার বলবো। যার বিয়া সে নিজে বলে প্রস্তাব দিব যে আমি তার বিয়া করতে চাই। বলতেছে এটা কি বলো? হ্যাঁ। তখন আব্দুল খালেক চিশতি রহমতুল্লাহ আলাই তিনি কি করলেন, আব্দুল খালেক পাগলা ওই পৃথ্বীরাজার বাড়িতে রাজপ্রাসাদে চলে গেলেন। রাজপ্রাসাদের সামনে বিশাল বড় একটা ডুল, ওইখানে ডুল রাখতো, কোনো প্রয়োজন হলে ডুলের মধ্যে জোরে জোরে বাড়ি দিলে তখন রাজা বেরিয়ে আসতো। তখন ডুল ডুলের মধ্যে যে মোতাজিরা কয়, ডুল বাইরা, এটা কিটা কয়, একটা তো কয় এটা আঙ্গা মাঙ্গা দিয়ে এরকম। তখন ওই পাগলা যাইয়া ডুলের মধ্যে ইচ্ছে মধ্যে বাড়ি শুরু করছে। সব হিন্দুর যত পৃথ্বীরাজার যত উজি টুজি নাজের দিতে যা আছে, হরে হরে রাম রাম কৃষ্ণ কৃষ্ণ, ওই কি হওয়া, এটা কি হইলো, পাগলা এনো কেন? খাজা গরিবে নওয়াজের প্রেমিক কেন কেন এইখানে কেন আসছো, কারণ কি? তোমাদের সাথে কোনো চুক্তি নাই, কথাও নাই, আমি কথা বলবো রাজার সাথে। কি কথা? রাজা বেড়ে আসছে, এই কিসে কি চাও তুমি? রাজা আমার একটা প্রস্তাব ছিল। কি প্রস্তাব? আমি আপনার মেয়ের ভালোবাসি, আমি আপনার মেয়ের বিয়ে করব। রাজাকে হরে হরে রাম রাম কৃষ্ণ কৃষ্ণ মহাসরেন্দ্র সরেন্দ্র ওয়াল্লাহ রাসূল যষ্টম শ্রেষ্ঠ নমস্ত গিরিজনা মরুস্থল নিবাসী নম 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 নম। ইয়া কিয়া হুয়া, ইয়া কিয়া হুয়া, তুমি আমার মাইয়ারে বিয়ে করতে চাও? মাথা তো গরম। তখন পাশে যত রাজা উজির নাজির আছে, তো হুজুর আগে বহুদিন দৌড়ানি খাইছেন, খাজা গরিবে নওয়াজ ওনার জুতা মুবারক দিয়ে আপনার বাইরে আছে, আপনার মনে নাই? সুবহানাল্লাহ করল। ওনার সাথে কেউ বার্গেনিং করতে যাইন না। খাজা গরিবে নওয়াজ এমন একজন ব্যক্তি, ওনার সাথে বার্গেনিং করতে যাইলে, ওনার সাথে ঝামেলা করতে যাইলে বিপদে পড়বেন। সুতরাং তারে কায়দা করে ফিরাইতে হইব। কেমনে? তারে দুই একটা শর্ত দেন। কি শর্ত? কোন পাগলার টাকা পয়সা নাই নাকি আছে? পাগলা টাকা পয়সা নাই, অর্থ সম্পদ নাই, তারে কিছু একটা ধরাই দেন। আল্লাহু আকবার বলে, আল্লাহুম্মা সাল্লি, বলেন বলেন, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এতগুলি মানুষ দুরূদ শরীফ পড়েন। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি মা সাইয়্যিদিনা মাওলানা। সম্মানিত সুধী যারা এসেছেন, আমি ধন্যবাদ জানাচ্ছি। সবার নাম আমি জানি না, তবে ফেস চিনি। সবাই এলাকার নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, সবার প্রতি আমি কৃতজ্ঞতা বোধ প্রকাশ করছি। আমার বাকি কথাটুকু অল্পক্ষণে আমি শেষ করে আমি মাইক দিয়ে দিচ্ছি। আমি মেন কথাটা বোঝাতে চাচ্ছি, যে সমস্ত মানুষ দুনিয়ার পাগল না, দ্বীনের পাগল, আল্লাহ আল্লাহ রসুলের পাগল, তারাই আল্লাহর ওলি হয়। সুবহানাল্লাহ বলে। যারা দুনিয়ার পাগল, টাকা পয়সা ইনকাম করতে চেষ্টা করে, দুনিয়াকে অর্জন করতে চেষ্টা করে, অর্থাৎ চব্বিশ ঘন্টা দুনিয়া দুনিয়া করে চিৎকার চিৎকার করে, এরা মূলত কোনোদিন আল্লাহর ওলি হতে পারে না। নর্মালি মানুষ হতে পারবে, কিন্তু সে আল্লাহর ওলি হতে পারবে না। আল্লাহর ওলি হতে গেলে তাকে রাগ, লোভ, অহংকার, হিংসা, পরনিন্দা, গীবত এই সমস্ত ছেড়ে দিয়ে আমিত্ব বর্জন করে একমাত্র আল্লাহ আল্লাহ রসুলের জন্য দেওয়ানা হতে হবে। তাহলে কেবল ওলি হওয়া সম্ভব, তাছাড়া সম্ভব না। তো আব্দুল খালেক চিশতি বললেন, রাজা আমি তোমার মাইয়ারে বিয়ে করতাম চাই, তুমি আবার কি শর্ত দিলা? বলতেছেন, তুমি যদি আমার মাইয়ারে বিয়ে করতে চাও তাহলে তোমার একটা কাজ করা লাগবে। আমার মাইয়াটা তোমার কাছে এমনিতে এমনিতে দিচ্ছি না, উদ্দেশ্য হচ্ছে তারে খেদানো। কি করতে হবে বলেন? আমার মাইয়ারে বিয়ে করতে গেলে তোমার সাতটা লালি দিতে হইব। মুরব্বীরা লালি চিনেন আপনারা? লালি এটা একটা আশ্চর্য পদার্থ, যে পদার্থ সমুদ্রের নিচে মানে মুক্তা, হীরা, জহরত, মণিমুক্তার মতো গভীর সমুদ্রে ওই লালি পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। আর একটা লালির মূল্য সাত হাজার যত ধন সম্পদ আছে এই পরিমাণ একটা লালির মূল্য। বলেন সুবহানাল্লাহ। বলতেছে লালি দিতে হইব, লালি ছাড়া আমি তোমারে আমার মাইয়া তোমার কাছে বিয়ে দিব না। তখন আব্দুল খালেক চিশতি বললেন, আচ্ছা বুঝতে পারলাম, আপনি লালি দিলে বিয়ে দিবেন, আচ্ছা আপনি এটা বলেন যে লালি পাওয়া যায় কোথায়, কারণ আমি তো সন্ধান জানি না, আপনি আমার সন্ধানটা দিয়ে দেন। তখন মানে আন্তাজেই পৃথ্বীরাজ বলতেছে লালি পাওয়া যায় মহাসমুদ্রের নিচে। সুবহানাল্লাহ বলেন।
ঠিক আছে, আন্দাজ পাইলাম, গেছে গা। খাজা গরিবে নওয়াজের কাছে গেলেন, মুর্শিদি মালিকি পৃথ্বীরাজা তার মাইয়া আমার কাছে বিয়ে দিব, তবে শর্ত। কি শর্ত? মুর্শিদি সে বলেছে আমি যদি সাতটা লালি দিতে পারি, সে নাকি তার সুন্দরী মাইয়া আমার কাছে বিয়ে দিবে। খাজা গরিবে নওয়াজ বললেন, তুমি লালি পাইবা কোথায়? তো পৃথ্বীরাজা বইলা দিয়েছে আমরা সাগরের নিচে নাকি পাওয়া যাইব। সুবহানাল্লাহ বল, সাগরের নিচে পাওয়া যাবে। তুমি কিভাবে সাগরের নিচ থেকে আনবা? হুজুর আমি সাগর সাগর থেকে আমি উঠে আনবো, কারণ যারা ডুবুরি হয় তাদের কাছে মনে মুক্তা অর্জন করা তেমন কোনো কঠিন কাজ নয়। কথা কোন ঠিক কিনা? ডুবুরি হইতেইব, ডুবুরির ভান ধরলে মরবেন, ডুবুরির ভান ধরলে মরবেন, সাধু না সাধুর ভান ধরলে মরবেন, দরবেশ না দরবেশের বেশ ধরলে মরবেন, ঠিক কিনা? এই কারণে আগে ভিতর থেকে নিজেকে তৈরি করেন, পোশাকে পরিচ্ছেদে নয়, দাড়ি আবাজা বা কাব্বা কোবা এগুলি সবারই আছে, ভিতর থেকে নিজেকে তৈরি করেন, নিজের আমিত্বকে বর্জন করেন, আমিত্বকে বিসর্জন দিয়ে আগার কুছ মর্তবা চাহাতো আপনার হাস্তকে মিঠা দো, কিছু পেতে চাইলে নিজের হাস্তিকে মিঠাই দেন, নিজের আমিত্বকে বর্জন করেন, তাহলে সব পাওয়া যাবে। বলেন সুবহানাল্লাহ। আর এই প্র্যাকটিস এটাই করা হয় ওলি আল্লাহর দরবারে, কিভাবে নিজের আমিত্বকে বিসর্জন দেওয়া যায়, নিজেকে কিভাবে প্রস্তুত করা যায়, এটা শিক্ষা দেওয়া হয় আল্লাহর ওলিদের দরবারে, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, বলতেছে দয়াল আমি আনা সাগরে হিচ্ছালামু, হিচ্ছা বুঝেননি? আমরা হিচ্ছা মাছ ধরি না, হিচ্ছালামু গো কেমনে হিজবা? ডাক দিয়া বললেন মুর্শিদি মালিকি, আপনি যদি চান, আপনি যদি চান আপনার যে লুটা আছে, যে লুটা দিয়ে আপনি ওযু করেন, আপনার লুটাটা আমি খালেকরা একটু দিতে পারবেন নি। আপনার যদি নজর থাকে মুর্শিদ গো, আমার কাছে লালি আনা কোনো অসম্ভব নয়। সুবহানাল্লাহ। খাজা গরিবে নওয়াজ তিনি জানে কি জানে না? জানে, লুটা দিয়ে দিলেন, লোটা নিয়ে যায়, খালেক জিকির করে, ইয়া রহমানু নাম তোমার, আল্লাহ আল্লাহ আল্লাহ, ইয়া গফারু নাম তোমার, আল্লাহ আল্লাহ আল্লাহ, ইয়া সাত্তারু নাম তোমার, আল্লাহু ইয়া কারীমু নাম তোমার আল্লাহু। এইভাবে জিকির করতে করতে সে আনা সাগরে চলে গেল। নাইমা লোটা দিয়া পানি হিচ্ছা হিচ্ছা একবার ভরে, মানে পানির মধ্যে দাঁড়ায়া ডান পাশ থেকে উঠায়া বাম পাশে থুই, বাম পাশ থেকে ডান পাশ থেকে উঠায়া বাম পাশে থুই। পাগলের কাম তো পাগলামি করোই, কথা কোন ঠিক কিনা? পানি হিসে, অর্থাৎ ডান পাশ থেকে উঠাচ্ছে, পাগলামি তো পাগলামি হই, ডান পাশ থেকে উঠাচ্ছে বাম পাশে রাখতেছে। তো আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি কিংবা অন্য একজন পীর ভাই বলতেছে, কিরে খালেক, ইয়া আব্দুল খালেক জি আপ বলো, ইয়া কিয়া কাম কর রহে আপ, তুমি এটা কি করতেছো, কি কাম করো? তো এটার নিচে বলে লালি আছে, আমি লালি বের করুম। কন্যা সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আসছে আনিসুল আরওয়াহ কিতাব খুলে আপনারা পাইবেন। আব্দুল খালেক সকাল থেকে শুরু করছে, সন্ধ্যা পর্যন্ত পানি হিসলো, আবার সারা